25শে আগস্ট 2024 সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে কলকাতা ও পশ্চিমবঙ্গের 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম এবং 10 গ্রামের দাম তোমরা জানতে পারবে। এছাড়া গতকালের সোনার দাম কত ছিল এবং আজকে সোনার দাম কি পরিবর্তন হলো সেটাও তোমরা জানতে পারবে। বন্ধুরা, আমার এই ইনফরমেশন ভিডিওটা ভালো লাগলে আমার এই সিজি উল্টোপাল্টা চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, এসো দেখি আজকে 22 ক্যারেট সোনার দামে কি পরিবর্তন হলো। আজকে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 6865 টাকা, গতকাল ছিল 6830 টাকা, আজকে দাম বেড়েছে 35 টাকা। আজকে 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 54,920 টাকা, গতকাল ছিল 54,640 টাকা, আজকে দাম বাড়ল 280 টাকা। আজকে 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 68,650 টাকা, গতকাল ছিল 68,300 টাকা, আজকে দাম বেড়েছে 10 গ্রাম 22 ক্যারেট সোনায় 350 টাকা। এই হলো বন্ধুরা আজকে 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম এবং 10 গ্রামের দাম। তো বন্ধুরা, এবার দেখো 24 ক্যারেট সোনার দাম। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7,208 টাকা, গতকাল ছিল 7,172 টাকা। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনায় দাম বেড়েছে 36 টাকা। আজকে 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 57,664 টাকা, গতকাল ছিল 57,376 টাকা। আজকে 24 ক্যারেট 8 গ্রাম সোনায় দাম বেড়েছে 288 টাকা। আজকে 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 72,080 টাকা, গতকাল ছিল 71,720 টাকা। আজকে 24 ক্যারেট 10 গ্রাম সোনায় দাম বেড়েছে 360 টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের 24 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম। বন্ধুরা, তোমরা অবশ্যই মনে রাখবে সোনার দাম শেয়ার বাজারের উপর নির্ভর করে। বিভিন্ন রকম লোকাল ট্যাক্স ও ক্যারিং কস্টের জন্য বিভিন্ন জায়গার দোকানে সোনার দামের পার্থক্য দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম, আবার আগামী ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে উৎসাহ দেবে প্লিজ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।